कितने अफजल मारोगे, घर घर से अफजल निकलेगा। আপনি দেখতে পাচ্ছেন এই 9 বছরে কিন্তু একটা ঘর থেকেও আফজাল বেরোয়নি। আমি জানি না তাদের আম্মি বাজা হয়ে গেল না বাবা আব্বা নপুংসক হয়ে গেল, আফজাল কিন্তু বেরোয়নি 9 বছরেও। জুনা আখাড়ার সাধ্বী কল্যাণী গিরিজি একটু আগে তার ওজস্বী বক্তৃতা আপনাদের দিলেন। বঙ্গভূমি সদাই আদরিত, আদৃত হয়েছে, সমাদৃত হয়েছে বিভিন্ন গুণীজনের চারণভূমি হিসাবে। সেই বঙ্গভূমি দুর্ভাগ্যবশত আজকে দুর্বৃত্তদের চারণভূমি হয়ে গেছে। যে বাংলায় সাধু সন্ত মহাত্মাদের নিগৃহীত করা হয়, যে বাংলায় একটা সময় কবি জয়দেব কবিতা লিখেছিলেন দেহি পদপল্লব মুদারম শ্রী রাধে, সেই বঙ্গভূমি আজকে সাধুদের নিগৃহীত নিগ্রহের ভূমি হয়ে দাঁড়িয়েছে। সেই বঙ্গভূমি আজকে এমন একটা জায়গায় চলে গিয়েছে যেখানে জেহাদি দুর্বৃত্তদের দুরাচারী শাসনতন্ত্রের একটা মুখ্য ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। আপনারা শুনেছেন কিছুদিন আগে দুইজন সাধু তারা পুরুলিয়াতে গঙ্গাসাগরের কোন পথে যাবেন সেই ঠিকানা জিজ্ঞাসা করতে গিয়ে তাদেরকে যে নির্মমভাবে এবং যে নির্লজ্জতার সঙ্গে তাদেরকে নিগ্রহ করা হলো, এই সন্ত মহাত্মার যারা সর্বত্যাগী হয়ে দেশ ত্যাগ করে, বেশ ত্যাগ করে, তাদের প্রধান উদ্দেশ্য থাকে ভগবত প্রাপ্তি, এবং ভগবত প্রাপ্তি যাদের একমাত্র উদ্দেশ্য। আজকে সন্ত সমাজকে পথে নামতে হয় প্রতিবাদের জন্য। সন্ত সমাজের ব্যবহারিক রাজনীতির সঙ্গে দূর দূর পর্যন্ত কোথাও যোগাযোগ নেই, কিন্তু আজকে সন্তদেরকে নিজেদের মঠ মন্দির জপ তপ ধ্যান তপস্যা ছেড়ে জনমতকে একত্রিত করার জন্যে রাস্তায় নামতে হয়। এটাই সবচেয়ে দুঃখজনক ঘটনা, এটা সবচেয়ে নক্কারজনক ঘটনা। তবে মনে রাখবেন, একটা কথা আছে না, শিব যখন ধ্যানমগ্ন থাকেন তখন তিনি আশুতোষ, কিন্তু শিব যখন তাণ্ডব করে, সেই তাণ্ডবের মুখোমুখি হওয়ার সামর্থ্য কিন্তু কারোর থাকে না। তাই সন্ত সমাজকে, সন্ত সমাজের ভদ্রতাকে যদি কেউ দুর্বলতা মনে করে, আমি সঞ্জয় শাস্ত্রী এখানে দাঁড়িয়ে বলছি, তারা কিন্তু মূর্খের স্বর্গে বাস করে। তারা কিন্তু জানে না যে ভারতবর্ষে 13 13টা আখাড়া পরিষদ, দশনামী জুনা সন্ন্যাসীগণ, সর্বোপরি নাগা সন্ন্যাসীগণ, যখন ভারতবর্ষে ধর্মের অবক্ষয় হয়েছিল, আদিগুরু শঙ্করাচার্য দশনামী সন্ন্যাসী সম্প্রদায়ের জন্ম দিয়েছিলেন এবং নাগা সন্ন্যাসীকে স্বতন্ত্রভাবে এই ধর্মের রক্ষার জন্য তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তাই বলি, যাচনা नहीं संघर्ष होगा, রণ মহাভীষণ হোগা। আপনারা জানেন, পালঘরে একবার এই ঘটনা ঘটেছে, পুনরায় বাংলার বুকে, বাংলার বুকে যে সাধু নিগ্রহ হলো, আপনারা মনে রাখবেন, সাধু সন্তরা যেমন ভাবে এক হাতে জপমালা নিয়ে জপ করতে জানে, প্রয়োজনে সমাজ রক্ষার জন্যে, দেশ ধর্ম রাষ্ট্র রক্ষার জন্যে তারা কিন্তু শস্ত্র ধারণ করতেও পিছপা হয় না। আমাদের সনাতনী শিক্ষা আছে, দুধ কলা দিয়ে আমরা সাপকে পুজো করি, কিন্তু সাপ যদি ফনা ধরে, আমরা কিন্তু তার মাথায় লাঠি মারতেও কুণ্ঠাবোধ করি না। তাই এই দুরাচারী কালনেমি শাসনতন্ত্রকে এই ধর্মতলার মাটিতে দাঁড়িয়ে আমরা আরেকবার চ্যালেঞ্জ করে গেলাম, এখনো সময় আছে দিদি, সতর্ক হয়ে যান। সনাতন ধর্মকে যদি কোথাও কোনোভাবে অপমানিত করেন, আগামী দিনে বাংলার সন্ত সমাজ আপনার শাসনতন্ত্রকে উৎখাত করে বঙ্গোপসাগরে বিসর্জন করবে।
জয় শ্রীরাম।
যে জেহাদি শক্তির হাত ধরে মাত্র 30% ভোটের লোভে আপনারা নগ্ন তোষণ করে যাচ্ছেন, টুপি মাথায় দিয়ে ইফতার খেতে যান, আপনাদের মেয়র আজকে খিদিরপুরের বুকে জনসভায় দাঁড়িয়ে বলে, ইনশাআল্লাহ और 6 महीना बाद में पूरा बंगाल उर्दू बोलेगा। আপনি কিন্তু সেই স্বপ্ন দেখছেন, আমরা কিন্তু আপনি দ্বিতীয় বৃহত্তর বাংলাদেশ গড়ে তুলতে চাইছেন এটাকে, কিন্তু বাংলার সন্ত সমাজ, বাংলার হিন্দু সমাজ আপনার এই চক্রান্তকে কখনো মেনে নেবে না। আপনাকে একবার আপনার অবগতির জন্য বলি, আগে ওই যে নারা উঠতো না, कितने अफजल मारोगे, घर घर से अफजल निकलेगा। আপনি দেখতে পাচ্ছেন, এই 9 বছরে কিন্তু একটা ঘর থেকেও আফজাল বেরোয়নি। আমি জানি না তাদের আম্মি বাজা হয়ে গেল না বাবা আব্বা নপুংসক হয়ে গেল, আফজাল কিন্তু বেরোয়নি 9 বছরেও। তাই দুরাচারী অরাজক শাসনতন্ত্রকে আমরা বলি, আমাদের সন্ত সমাজের সহিষ্ণুতাকে আপনি যেন দুর্বলতা ভাববেন না, তাহলে অকাল কুম্ভ নেমে আসবে বাংলার মাটিতে, ভীষণ তাণ্ডব হবে বাংলার মাটিতে। সেই তাণ্ডব সামলানোর ক্ষমতা কিন্তু আপনার ওই ভাড়াটে প্রশাসনের নেই। এই জন্য হুঁশিয়ার হয়ে যান। আমরা আগামীতে আরো জনমত গড়ে তুলব। সন্ত সমাজের এই নিগ্রহের সঠিক তদন্ত দাবি করে মাননীয় প্রশাসনের কাছে আমরা দাবি জানাই। এবং সর্বোপরি বাংলাকে যদি আপনি আরেকটা বাংলাদেশ গড়তে চান, তাহলে আমরা বলবো যে আমরা বাংলার সন্ত সমাজ কখনোই তা মেনে নেব না। আমরা আমাদের যদিও বা জপ তপ করতে দেখেন, আমাদের রুদ্র রূপ ধারণ করতে বাধ্য করবেন না, তাহলে কিন্তু পরিণাম ভয়ঙ্কর হবে। এই বলে আরেকটা ছোট্ট শের বলে আমি শেষ করব। आज मैंने सूर्यदेव से वक्त नहीं कहा, आपकी साम्राज्य में इतना अंधेरा क्यों रहा? तमतमा के वो दहाड़ा, मैं उसका क्या करूं? तुम बेफिक्रों के लिए मैं भला कब तक लड़ूं? आकाश की आराधना के क्रम पे तुम मत पड़ो, आकाश की आराधना के क्रम पे तुम मत पड़ो। घनघोर है ये, महारण है ये, कुछ तुम लड़ो, कुछ मैं लड़ूं। सियावर रामचंद्र की, सत्य सनातन धर्म की, संत समाज की, गौ गंगा मैया की जय। जय श्री राम, भारत माता की, वंदे वंदे। वंदे।